খলনায়ক শুধু এখন না, আগেও খলনায়ক ছিল আলাউদ্দিন খিলজি। পদ্মিনীর রূপে পাগল হয়ে এই দুর্গ আক্রমণ করেছিলেন। এই যে যে বিরাট বিস্তৃত মাঠ দেখছেন, এটাই কিন্তু যুদ্ধক্ষেত্র। অনেক ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই চিত্তরগড় ফোর্ট। মহাদুর্গ এখান থেকেই কিন্তু দৃশ্যমান হয় অনেকটা। টাইম মেশিনে যদি যাওয়া যেত তাহলে সেই সময় কি কি ঘটছে একেবারে চোখের সামনে দেখা যেত। আহ, রাজস্থানে বৃষ্টি।
ভারত তথা এশিয়ার সবচেয়ে বড় ফোর্ট হল চিতোরগড়। পঞ্চম শতাব্দী থেকে সতেরোশো শতাব্দী পর্যন্ত যার ভাঙা গড়া চলে। এক সময় যা মেবারের রাজধানী ছিল। প্রায় সাতশো একর এলাকা জুড়ে প্রাসাদ, মন্দির, জলাশয় এবং স্মৃতিস্তম্ভ নিয়ে বিস্তৃত এই দুর্গ। মীরাবাইয়ের কৃষ্ণপ্রেম এবং হিন্দু জাগরণ, পদ্মাবতীর হৃদয়স্পর্শী কাহিনী অতীতকে বর্তমানে জীবন্ত করে রেখেছে। গত পর্বে আজমির শরীফ ও পুষ্কর ঘুরেছিলাম, আর আজ Chittorgarh.
Good morning, good morning from Pushkar. আজকে হচ্ছে ছয়ই অক্টোবর আর এখন সময় হচ্ছে সকাল ছটা। খুব সকাল, কারণ আমরা আজকে এই সকালেই বেরিয়ে যাব উদয়পুর। আর উদয়পুর যাওয়ার আগে আমরা দেখে নেব চিত্তরগড় ফোর্ট। এখানে প্রচুর গরু এরকম রাস্তায় ছাড়া থাকে। আর এই হচ্ছে আমাদের হোটেল, পুষ্করে ছিল হোটেল সানরাইজ প্যালেস।
পুষ্কর ছাড়তেই চোখে পড়ল সবুজ ফসলের ক্ষেত আর দূরে আরাবল্লী পর্বত। চিতোরগড় এখান থেকে দুশো কিলোমিটার দূরে, যেতে অন্তত চার ঘন্টা সময় লাগবে।
রাজস্থানের বৃষ্টি ভাবা যায়, এত বৃষ্টি। আমাদের ব্রেকফাস্ট আজকের, আমরা আজকে বাসেই খেয়ে নিচ্ছে।
রাজস্থান ট্যুর আমি করছি বাবা বিশ্বনাথ ভ্রমণ সঙ্গী ট্যুর অপারেটরের সঙ্গে। চোদ্দ দিনের প্যাকেজ, খরচ পড়েছিল বাইশ হাজার পাঁচশো টাকা।
এখন আবার এইরকম একটা রোড সাইডে ধাবায় দাঁড়িয়েছি, এখান থেকে চা পানের বিরতি। এই সব আমাদের এখন চা পান, চা পানের বিরতি।
রাজস্থান ট্যুরে কোনো স্পট থেকে অন্য স্থানের দূরত্ব দুশো থেকে প্রায় চারশো কিলোমিটার পড়ে, তাই মাঝে মধ্যে দাঁড়িয়ে চা পান কিংবা দুপুরের আহারও করে নিতে হয়।
আমরা পৌঁছাচ্ছি চিত্তরগড় ফোর্টে, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে রয়েছে। কখনো একেবারে মেঘে ঢেকে যাচ্ছে, কখনো রোদ উঠছে। আর আমার ডান দিকে আরাবল্লী পর্বতের অংশ।
আচ্ছা, আমরা চিতোরগড় পৌঁছে গেছি, ফোর্টে এখনও পৌঁছাইনি, বাস এখানে পার্ক করা হয়েছে। আর আমার পেছনে যে হোটেলটা দেখছেন, এই হোটেলে এখন খাওয়ানো হবে। এখন বাজে সাড়ে বারোটা, সুতরাং এখন খেয়ে দিয়ে চিতোরগড় ফোর্টে যাব, কারণ ফোর্ট মোটামুটি দেখতে তিন ঘন্টা তো লাগবে। আর আজকে আমাদের কাজই হচ্ছে পুষ্কর থেকে এলাম, ফোর্টটা দেখব, দেখে আবার উদয়পুর চলে যাব। মহাসমারোহে সবাই খেতে বসেছে এখন। ডাল, ভেন্ডি ভাজা, ফুলকপি আলুর তরকারি, কোপ্তা। প্রতিদিনের মতো আজকেরও খাওয়া দাওয়া ঠিক আছে। খাওয়া দাওয়ার পর এখান থেকে অটো করে আমাদের যেতে হবে চিতোরগড় ফোর্ট। এই অটো করে এখন আমরা রওনা হব। চিতোরগড়েও কিন্তু প্রচুর হোটেল রয়েছে।
অটো করে চিতোরগড় শহর পেরিয়ে চার থেকে পাঁচ কিলোমিটার যেতে হবে। অটো ভাড়া, যাওয়া আসা এবং ঘুরে দেখা, সেই সঙ্গে গাইড ভাড়া মিলিয়ে একজনের সাড়ে তিনশো টাকা পড়েছে।
চারিদিক সমতল হলেও এটা একশো আশি মিটার উঁচুতে এই ফোর্ট অবস্থিত।
চিতোরগড় দুর্গটি চারিদিকে তেরো কিলোমিটার প্রাচীর দ্বারা ঘেরা রয়েছে। দুর্গে প্রবেশের আগে সাতটি পোল বা গেট রয়েছে, যা মহারানা কুম্ভু পনেরোশো শতকে নির্মাণ করেছিলেন এবং এক আটোসাটো নিরাপত্তা গড়ে তুলেছিলেন, কারণ তার আগে বহুবার বহিঃশত্রু দ্বারা এই দুর্গ আক্রমণ হয়েছিল।
এইখান থেকে না এখন শহরের দৃশ্যটা সব থেকে ভালো দেখা যাবে। চলুন দেখিয়ে আনি। এই দেখুন কোথায় এসেছি আমি। এইখান থেকে দুর্গটা বাইরের অংশটা অনুমান করতে পারবেন। আর এইদিকে নিচে হচ্ছে চিতোরগড় শহর। এখান থেকেও কিন্তু নজরদারি করা হতো দুর্গের। এই জায়গাটা বেশ ভালো। এই চিত্তরগড় ফোর্টটা এখানকার বিখ্যাত, মানে ভারত তথা এশিয়ার মধ্যে অন্যতম একটা বড় ফোর্ট ছিল এই চিতোরগড় ফোর্ট। সত্যি এইটা কিন্তু একশো আশি মিটার উঁচুতে আমরা এখন আছি।
আয়তনে সুবিশাল এই দুর্গের ভিতর প্রবেশ করলে বোঝাই যায় না আপনি দুর্গের মধ্যে রয়েছেন। এখানে প্রচুর বাড়িঘর রয়েছে, দীর্ঘদিন ধরে তারা এখানে বসবাস করছেন। তেমনি ভিতরটা এখন অনেক জমজমাট, প্রচুর দোকানপাটের দেখা মেলে। যাই হোক, প্যাকেজ অনুযায়ী প্রথমেই আমরা যাব মীরাবাই মন্দিরে।
তো অবশেষে এসে আমরা পৌঁছালাম একেবারে ফোর্টের উপরে। পঞ্চম শতকে যখন এখানে মৌরিদের শাসনকাল ছিল, তখন চিত্রাঙ্গদ মৌরি পঞ্চম শতকে এই দুর্গ প্রতিষ্ঠা করেছিলেন। এখানে নানান ফল বিক্রি হচ্ছে, এখানে কলা বিক্রি হচ্ছে। বহু ইতিহাসের সাক্ষী রয়েছে কিন্তু এই দুর্গ। একসময় মেওয়ারের রাজধানী ছিল এই চিত্তরগড় ফোর্ট। পরবর্তীতে রাজধানী এখান থেকে স্থানান্তরিত হয়, উদয়পুর চলে যায়।
देखिए ये जो किला आप विजिट करने के लिए आए ना, एशिया का सबसे बड़ा फोर्ट है चित्तौड़गढ़ का। गढ़ों में गढ़ चित्तौड़गढ़, बाकी सब गढ़ैया। मौर्य वंश के राजा थे चित्रांगद मौर्य, जिन्होंने फाइव सेंचुरी में फोर्ट का नींव रखा, जिसमें तीन सौ सालों तक इस किले के ऊपर में मौर्य वंश का राज रहा। फिर एट सेंचुरी में गुजरात के शासक बप्पा रावल आए। बप्पा रावल ने आठवीं शताब्दी में मौर्य वंश का राज खत्म करके इस किले के ऊपर में रावल वंश की स्थापना करी। जमीन के लेवल से पाँच सौ अस्सी फीट की हाइट पर बना हुआ है और तेरह किलोमीटर का पूरा फोर्ट का बाउंड्री वॉल बना हुआ। पूरे फोर्ट के ऊपर में एक सौ तेरह टेम्पल हैं और चौरासी पानी के झील है, जिसमें से बाईस झील अभी भी यूज में आते हैं, बाकी का सारा उसको मिट्टी भरवा के भर दिया गया। चित्तौड़गढ़ फोर्ट का सबसे बड़ा टेम्पल है। इस टेम्पल का निर्माण बप्पा रावल द्वारा एट सेंचुरी में निर्माण करवाया गया। पहले ये विष्णु भगवान का टेम्पल हुआ करता था। जैसे विष्णु भगवान के दस अवतार होते ना, उसमें से तीसरे नंबर वाला वराह अवतार का मूर्ति था।
এই মন্দির কিন্তু তৈরির পেছনে অনেক গল্প কাহিনী রয়েছে। এই যে বাঁদিকে যেটা, এইটাই কিন্তু মূলত মীরাবাই মন্দির। এই হচ্ছে মীরাবাই মন্দির, এই হচ্ছে মীরাবাই। সেই পঞ্চম শতক থেকে পরবর্তীতে পনেরোশো সাতষট্টি সাল পর্যন্ত বহুবার এই দুর্গে কিন্তু আক্রমণ নেমে আসে।
তাই দীর্ঘকাল ধরে ভাঙাগড়া চলতে থাকে এই দুর্গের। যাই হোক, এখন আমরা যেখানে এসে পৌঁছেছি এখানে তিনটি পয়েন্ট রয়েছে: বিজয়স্তম্ভ, শিব মন্দির এবং গোমুখ ঝিল।
বিভিন্ন সময়ে এখানকার রাজারা যখন এই দুর্গে বহুবার আক্রমণ হয়েছে, তার মধ্যে বেশিরভাগ সময় কিন্তু তারা প্রতিরোধ করেছেন। এইভাবে প্রতিরোধ বা যুদ্ধ জয়ের পরে তারা এই ধরনের বিজয়স্তম্ভ তৈরি করেছিলেন। চারটি এরকম বিজয়স্তম্ভ রয়েছে, উনিশটি বড় মন্দির রয়েছে এবং বাইশটি বড় জলাশয় রয়েছে। এবার বলতে হবে সাধু সাবধান, এখানে কিন্তু প্রচুর এরকম বাঁদর হনুমান বসে থাকে। এই সামনে চলে এলাম, সামনে একটা মন্দির মনে হচ্ছে।
ये महाराणा कुंभा ने मालवा और गुजरात का युद्ध एक साथ में जीता ना, तो जीत के उपलक्ष्य में इस टावर को बनवाया गया।
হ্যাঁ, এ এটা একশো বাইশ ফুট উঁচু।
हाँ हाँ, बाईस फीट ऊंचू।
এবার আমি এখানেই আপনাদের দেখাবো যে এখানকার একটা বিখ্যাত ঝিল, যাকে গোমুখ ঝিল বলা হয়, মন্দিরের ঠিক নিচে সেটা। এইরকম উনিশটি বড় মন্দির রয়েছে কিন্তু দুর্গের ভেতরেই। কি এটা? চলো ঝিলটা দেখিয়ে আনি আগে। এই এখানকার মেন আকর্ষণ এই ঝিল, গোমুখ ঝিল, চিতরগড়ের এটাই হচ্ছে বিখ্যাত। মানে নেট সার্চ করলে কিন্তু চিতরগড় ফোর্টের এই অংশটা সবার আগে দেখায়। আর এদিকে চিতরগড় শহর, এদিকে শিবজির মন্দির, একেবারে পাহাড় কেটে তৈরি করা হয়েছে এটা। জল খুবই স্বচ্ছ জল একেবারে, এর উপরে মন্দির রয়েছে। এই এইখানে গোমুখ রয়েছে, এখন দেখা যাচ্ছে না। এটাই হচ্ছে কিন্তু দুর্গের জলের একটা উৎস। এইরকম এখানে প্রচুর ঝিল রয়েছে আগেই বলেছি, এবং প্রত্যেকটা হচ্ছে দুর্গের জল, জলের উৎস। দেখুন বিভিন্ন সময়ে এই দুর্গ যখন অবরোধ বা আক্রমণ হয়েছে, আর অবরোধ যখন তিন মাস ছ মাস চলেছে না, তখন বাইরে তারা তো আর যেতে পারতো না, যারা দুর্গের ভেতরে থাকতো তারা কি করতো, তাদের তখন জলের সংস্থান এই একমাত্র এই কুণ্ডগুলো। আর এটা আরও বিখ্যাত কারণ এখানে রানী মহারানীরা স্নানও করতেন শোনা যায়। এই দেখুন এই পাশে আর একটা কুণ্ড। এবার আমরা মেন জায়গায় যাচ্ছি পদ্মিনী প্যালেসে। এতক্ষণ মূলত যার অপেক্ষা করেছিলাম এখন সেই প্যালেসের সামনে এসে দাঁড়িয়েছি। এটাই হচ্ছে পদ্মিনী প্যালেস, খুবই সুন্দর করে সাজানো। দেখুন মহারানী পদ্মিনী কে ছিলেন? রাজা রতন সিংয়ের স্ত্রী ছিলেন। খুবই সুন্দরী ছিলেন, মানে এত সুন্দরী ছিলেন সেই আমলে যাকে ক্লিওপেট্রার সঙ্গে তুলনা করা হয়। তেরোশো তিন সাল আলাউদ্দিন খিলজি তিনি এই দুর্গ আক্রমণ করেন। কেন করেন? মূল কারণ হচ্ছে ওই পদ্মিনীকে অপহরণ করা আর রতন সিংকে মেরে ফেলে দেওয়া। মহারানী পদ্মিনীও কম যান না, তিনি এখানে জহর করেছিলেন, অর্থাৎ তিনি এখানে আত্মহত্যা করেছিলেন প্রায় পনেরো হাজার মহিলাকে সঙ্গে নিয়ে, একসঙ্গে জ্বলন্ত আগুনে নাকি পুড়ে মরেছিলেন। এইটা এখানকার গাইডরা বলছেন।
রানী পদ্মিনীর জীবন কাহিনী চিতোরের ইতিহাসে এক চিরন্তন কিংবদন্তি। পদ্মিনীর এই বীরত্বের কাহিনী, তার আত্মত্যাগ, ধন সম্পত্তি নয়, রাজপুত রানী হিসাবে সম্মান রক্ষা করাই বড় ছিল তার। ওদিকে খিলজি ছলনা করে রতন সিংকে হত্যা করে চিতোর তো দখল করেছিল ঠিকই, কিন্তু পদ্মিনীর না মন না শরীর কোনোটাই স্পর্শ করতে পারেননি। তাই মেবারের কাছে এক প্রকার তার হারই হয়েছিল।
যাই হোক, এটা সত্যি যে আলাউদ্দিন খিলজি তিনি এই দুর্গ আক্রমণ করেছিলেন। তবে তিনি কি সত্যিই শুধুমাত্র পদ্মিনীর জন্যই এই দুর্গ আক্রমণ করেছিলেন, এটা আবার অনেকে মানতে চান না। যাই হোক, এটাই ব্যাপার। আর এই হচ্ছে তার প্যালেসে আমরা এখন আছি, খুবই সুন্দর। এই প্রাসাদের চারিদিকে এইরকম জলাশয় ছিল, সহজে কেউ চাইলেও এই প্যালেসে কিন্তু ঢুকতে পারতেন না।
देखने को मिलता है ये राजा महाराजाओं के ज़माने का सैनिक लोगों के लिए वॉचिंग पैलेस हुआ करता था, जहाँ से पूरा जल पैलेस कवर किया जाता था। सैनिक लोग यहाँ से पूरे पैलेस का निगरानी करते थे, जल पैलेस को सिक्योर किया जाता था। इसके ऊपर में जो आपको ग्लास देखने को मिलता है, ये नाइनटीन ज़ीरो सिक्स में महाराजा फतेह सिंह जी के द्वारा बेल्जियम से मंगवा के गिलास लगवाया गया। वो कहते हैं जैसे ये सन का डायरेक्शन चेंज होता ना, उसी तरह से ग्लास का कलर चेंज होता रहता है। कलर हाँ, कलर चेंज होता रहता है। और दूसरा इधर में अपन चलेंगे, आपको राइट साइड लेफ्ट साइड में एक छोटा सा गेट देखने को मिलता है। यह उस जमाने में रानी का आना जाना हुआ करता था जल पैलेस के अंदर में, पानी के पास जाके फिर लकड़ी की बोट के सहारे से जल पैलेस के अंदर में जाया करते थे।
আচ্ছা, ওই যে জল প্যালেস, জল প্যালেস যাওয়ার রাস্তা এই যে এইটা, এখান থেকে জল দেখাও যাচ্ছে ওই যে দূরে, এইটা ছিল রাস্তা। এবার জল প্যালেসটা এদিক থেকে দেখিয়ে আনি।
नहावा का कुंड नहीं है ये।
এই হচ্ছে জল প্যালেস।
हैं ये जल पैलेस यहाँ पद्मिनी को चेहरा दिखाया वकील जी को है, वो है ये।
হুম, এটা হচ্ছে সৈনিকরা এখানে থাকতো, সৈনিকরা এখান থেকে ওয়াচ করতো, মহারানী এইদিকে কেউ এলো গেল কি না নজরদারি চলতো আর কি এইখান থেকে। এইখানে আবার এরকম ছোট ছোট কুটির রয়েছে, এই ছোট ছোট কুটিরে কি করা হতো?
करता था जिधर से कोई राजा महाराजा आता था ना, तो उसके पीछे में दासी खड़ी रख के उनके ऊपर में फूल वगैरह बरसा के स्वागत किया जाता।
হ্যাঁ, ও বাইরে বেরিয়ে এলাম।
वो शाहरुख खान चले वो बिरसा मूर्ति का।
আর একটা ইনফরমেশান দিয়ে দিই, এই চিতোরগড়ে কিন্তু একটা মেলা হয়, সেটা হচ্ছে জহর মেলা। ওই যে জহর আত্মহুতি বা আত্মহত্যা করা, এই মেলাটাও মূলত এই পদ্মিনী দেবীকে উৎসর্গ করেই হয়ে থাকে। এবার আমরা পৌঁছালাম একটা যুদ্ধক্ষেত্র, মানে এই দুর্গ থেকে বাইরে যেখানে যুদ্ধ করা হতো সেই ক্ষেত্রটা দেখাই। এই হচ্ছে যুদ্ধক্ষেত্র।
हाँ, एक साइड में हो जाओ। अच्छा देखिए मेरी बात सुनिए, जैसा आप सेवन गेट चढ़ के आए ना फोर्ट के ऊपर में, वो फोर्ट का बैक साइड हुआ करता था। ये यहाँ का फ्रंट गेट है सूरजपोल गेट। सूरजपोल गेट इसलिए नाम दिया जाता है क्योंकि यहाँ के जो राजा महाराजा थे ना, वो सभी सूर्यवंशी राजा थे। उनका नियम होता था जहाँ से सूरज निकलता उधर से उनका मेन एंट्रेंस होता था। इधर भी आपको सेवन गेट देखने को मिलते हैं, जो अटैक के दौरान में आ, सातों गेट डिस्ट्रॉय कर दिया गया, फिर दोनों गेट का रिकंस्ट्रक्शन करवाया नाइनटीन ज़ीरो सिक्स में महाराजा फतेह सिंह जी के द्वारा।
पहले पूरा प्लेन रास्ता हुआ करता था हाथी और घोड़े के लिए चढ़ने के लिए। बाद में गवर्नमेंट ने इसको रिनोवेशन करवाया तो पूरे में स्टेप वगैरह बना रखा है। फोर्ट के ऊपर में सत्ताईस बार अटैक किया गया, सभी अटैक इधर में हुआ, जिसमें से चौबीस अटैक मेवाड़ के महाराजा ने जीत हासिल की, तीन अटैक में वो हार गए, तो तीनों बार फोर्ट को डिस्ट्रॉय कर दिया गया। यहाँ की रानी महारानी ने जौहर किया, यहाँ के राजा महाराजा लड़ते हुए शहीद हुए। तो ये पूरा जहाँ तक आपकी नज़र जा रही ना, वो पूरा राजा महाराजा के टाइम का बैटल फील्ड हुआ करता था, जिसको बाद में गवर्नमेंट द्वारा खेती बाड़ी के लिए कन्वर्ट कर दिया गया। और सामने में आपको छोटा वाला हिल देखने को मिल रहा ना, आप हिल को ध्यान लगा के देखे ऐसा लगेगा जैसे कोई आदमी सीधा लेटा हुआ। रावण का भाई कुंभकर्ण सुना ना, ये सामने में कुंभकर्ण सो रहा है, इधर में सिर, इधर में पेट, इधर में पाँव, सा लगता है जैसे कोई आदमी सो रहा हो। हमारे इधर में इस पहाड़ी का नाम रखा गया कुंभकर्ण पहाड़ी, ये नेचुरल पहाड़ी है। इसी के पीछे अलाउद्दीन खिलजी ने टेंट लगाया और पूरे किले को छह महीने तक घेर के रखा, ताकि अपन इधर में से देखते अपन को पहाड़ी देखने को मिलता है।
এই যে যে বিরাট বিস্তৃত মাঠ দেখছেন, এটাই কিন্তু যুদ্ধক্ষেত্র। এই আর এই এইটা হচ্ছে দুর্গটা রয়েছে। আলাউদ্দিন খিলজি এই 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 মাঠের ওই পার বরাবর এখানে টেন্ট লাগিয়েছিল এবং এই দুর্গ অবরোধ করেছিলেন। দীর্ঘ কয়েক মাস ওই আলাউদ্দিন খিলজির জন্য এটা অবরোধ ছিল। মানুষ সব এই দুর্গের মধ্যে তখন আটকে ছিল। জলের সংস্থান বলতে ওই কুণ্ডগুলো ছিল, খাবার দাবার যা এখানে মজুদ ছিল তাই দিয়েই চালাচ্ছিল। পনেরোশো সাতষট্টি সালে আকবরও কিন্তু এই দুর্গ আক্রমণ করেছিলেন এবং তিনি লুণ্ঠন রাজ করেছিলেন, প্রচুর কিছু লুট করেছিলেন পনেরোশো সাতষট্টি সালে। এবং তিনি চার মাস ধরে এই দুর্গে অবরোধ করে বসেছিলেন। বাইরে তিনি অবরোধ করে বসেছিলেন, ভেতরে রাজা মহারাজা মহারানী অন্যান্য সবাই বন্দী ছিল। বিভিন্ন সময়ে কিন্তু বহুবার এই দুর্গ আক্রমণ হয়েছিল। তবে একেবারে শেষে ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট জাহাঙ্গীর এবং রাজপুত সম্রাট অমর সিংয়ের হাত ধরে তাদের মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছিল ষোলোশো পনেরো সালে। তারপর জাহাঙ্গীর অমর সিংকে এই দুর্গ অর্পণ করে দেন। এখানে একটা জিনিস দেখাই, এই যে নিচে নেমে এসেছে না ফাঁকা দিকটা, যদি আক্রমণ হতো তখন এখান দিয়ে গরম জল এবং গরম তেল ঢালা হতো, যাতে তারা এখানে উঠে আসতে না পারতো। যুদ্ধক্ষেত্র আপনারা দেখলেন, এরপর আমরা যাব মিউজিয়ামে। এখানে মিউজিয়াম আছে, এখনও তৈরি হচ্ছে। এইরকমভাবে সব অটোগুলো এসে দাঁড়ায় এরকম পরপর। এখানে একটা বিজয় স্তম্ভ রয়েছে,
कीर्ति स्तंभ है, कीर्ति स्तंभ है।
হ্যাঁ, কীর্তি কীর্তি স্তম্ভ এটা।
হ্যাঁ, আর এই দুর্গের ভেতরে এরকম হোটেল রয়েছে, দুর্গের ভেতরেও হোটেল। ইয়া, এবার যেখানে দাঁড়িয়ে আছি না, এটা একটা কমপ্লেক্স বলা যায়। এই ফোর্টের উপরে নানান বাজার ঘাট, দোকান আদি সমস্ত কিছু এইখানেই রয়েছে। এই দেখুন, এখানে মন্দির আদি রয়েছে, হ্যাঁ, বাড়িঘর, হোটেল, নানান কিছু খাবারের দোকানপাট সব কিছু এখানে পাবেন। রেস্টুরেন্টও এখানে রয়েছে। এখানে আবার ঘোড়া নিয়ে এক মহারাজ যাচ্ছেন। তো আমরা এবারের থেকে বেরোচ্ছি। এই বাইকেও কিন্তু এখানে এই ফোর্ট ঘুরে দেখা। এই দেখুন, এই দাদা, চলো। এ আমাদের এখন দিয়েছে কি পকোড়া এটা?
Chilli chicken.
Chilli chicken. Chilli chicken আবার পকোড়া হয় নাকি?
না না, চিলি চিকেন ড্রাই ড্রাই।
ও ড্রাই চিকেন। এখন এই যে আমাদের সন্ধ্যা এটা দিয়েছে, এই দিয়েছে, খেতে কিন্তু যথেষ্টই ভালো।
এরপর আমরা রওনা হই উদয়পুরের দিকে। এখান থেকে যা দূরত্ব একশো দশ কিলোমিটার, তাই পৌঁছাতে রাত হয়ে যায়।
এই উদয়পুরে আমাদের এই হোটেল, হোটেল দেব প্রাইম, রাস্তার উপরে হোটেলটা। একশো পাঁচ কতলা এটা? বেশ সুন্দর কিন্তু, পরিষ্কার পরিচ্ছন্ন উদয়পুরের হোটেল। একশো পাঁচ। আগে বেডটা দেখাই, কিং সাইজ বেড রয়েছে একটা, দু তিনজন থাকা যায়, আমরা দুজন আছি। আচ্ছা, এসি ব্যবস্থা রয়েছে, ফ্যান, এই দুটো এখানে থাকেই আর কি। এখানে একটা ওয়ার্ডরোব মতো রয়েছে। এই হচ্ছে রুম, এই হচ্ছে টয়লেট। তাহলে আর কি, অনেক দূর জার্নি হলো, প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। পুষ্কর থেকে চিত্তরগড় ফোর্ট, আবার সেখান থেকে উদয়পুর। এর আগে দুদিন ওই পুষ্কর এবং তার পার্শ্ববর্তী অঞ্চল ঘুরে ওখানে কিন্তু নিরামিষ ছিল, আর এখানে আমিষ পেয়েছি আজকে, চিকেন এবং অন্যান্য আইটেম। রান্না খুব সুন্দর হয়েছে রাতের খাবার।